পা দিয়ে লাথি দিয়ে দিয়ে সে আমাকে ফুটবলের মতো লাথি দিতে দিতে বেডে উঠাইছে, নামাইছে, মারতেই আছে।
বউয়ের জন্য সারা জীবনের অর্জন, মান সম্মান সব শেষ হয়ে গেল আবু ত্বহা আদনানের। বর্তমান কিছু বক্তাদের মুখোশের পিছনে তাদের যে ভয়াবহ আচরণ সেগুলো সামনে আসছে। প্রতিনিয়তই তাদের অপরাধের কথা সাধারণ মানুষ জানতে পারছে। এই যেমন আবু ত্বহা আদনানের স্ত্রী, তার একের পর এক ভয়াবহ দিকগুলো তার স্ত্রী তুলে ধরছে, যা শোনার পর মনে হচ্ছে না এই লোকটি এরকম কাজ করতে পারে। কিন্তু আবু ত্বহা আদনান বারবার তার ফেসবুক পোস্টে বলছে যে তার স্ত্রীর দেওয়া সব অভিযোগ মিথ্যা এবং তার বর্তমান স্ত্রীর নাকি এর আগেও 3টি বিয়ে ছিল এবং সেখানেও নাকি তিনি অনেক ঝামেলা করেছিল। সোশ্যাল মিডিয়ায় এরকম পাল্টাপাল্টি অভিযোগ চলছেই এখনো। এর মধ্যে আবার মুখ খুললেন আবু ত্বহার শাশুড়ি। তার শাশুড়ির দাবি আবু ত্বহা আদনান নাকি রাত জেগে মোবাইল দেখে এবং তার মেয়ের সাথে সামান্য সামান্য জিনিস নিয়ে ঝগড়া করে।
সারা রাত্রি মোবাইল নিয়ে বসে থাকবো আর আমার মেয়ের সাথে ঘেউ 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 করবো।
আর সবচেয়ে বড় বিষয়, নামাজ কালামও ঠিক মতন পড়ে না।
কসম সে নামাজ পড়ে না। আমি অবাক হয়ে যাই, মাগরিবের রক্ত সে দিই টান টান হয়ে ঘুমাইতেছে।
তার আশেপাশ দিয়ে কোনো মেয়ে গেলে তার সাথে স্ত্রী থাকা সত্ত্বেও ওই মেয়েদের দেখে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলে। নতুন করে বিয়ে করতে চাই সে
অমুকরে ভালোবাসি, তমুকরে ভালোবাসি, তুমি একটু আমাকে বিয়ে করায় দাও, তুমি আমাকে একটু বিয়ে করায় দাও। অনেক নারী লিপসু, তার চোখের হেফাজত নাই, সে
এবং তার নাকি অনেক বেশি অহংকার। আমাদের মুসলমানের একটা বিশ্বাসের জায়গা হলো মাওলানা মুফতি হুজুর এবং আলেমদের ওয়াজ মাহফিলের বক্তব্য, যা শুনে আমরা শিক্ষা অর্জন করি এবং ইসলামের পথে অগ্রসর হই ও ইসলামের প্রতি সম্মান আর ভালোবাসা বেড়ে যায় আমাদের। আর সেই সাথে আমরা সাধারণ যে ধর্মপ্রাণ মুসলমানরা আছি তাদের কাছে এই মাওলানা মুফতি অনেক বেশি সম্মানের, কারণ সাধারণ মানুষের ধারণা যারা আল্লাহর কথা বলে, আল্লাহর পথে চলে, তাদের কোনো ভুল হতে পারে না, কারণ অসংখ্য মানুষ তাকে অনুসরণ করে। আসলেই কে সত্য কে মিথ্যা এটা আইনের মাধ্যমে ভালো করে যাচাই করা হোক আর এটার একটা সঠিক তদন্ত হোক। সেই মানুষটা আসলেই কিরকম এটা তো আমাদের জানা উচিত। সে তার ফলোয়ারদের সামনে একরকম কিন্তু ব্যক্তিগত লাইফে আরেক রকম। এটা সাধারণ মানুষের জানা উচিত আসলে মানুষ কাকে ফলো করছে। এই পুরো বিষয়ে আপনাদের মতামত কি এটা কমেন্টে জানাবেন।